Welcome to Stock Study. Last ভিডিওতে আপনাদের সঙ্গে অপশন ট্রেডিংয়ের বেসিক নিয়ে ডিসকাশন করেছিলাম এবং ইকুইটি মার্কেটের ইকুইটিতে কীভাবে ট্রেড হয় এবং ডেরিভেটিভ মার্কেটে কীভাবে ট্রেড হয়, লিভারেজ কোথায় কীভাবে ইউজ হয়, সেখানে প্রফিট লস কীভাবে হতে পারে, এটা নিয়ে ডিটেলস ভিডিও আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি। এই ভিডিওতে আমরা তার পরের স্টেপ, নেক্সট স্টেপ যেটা, সেটা নিয়ে ডিসকাশন করব এবং সেখানে আমরা মেনলি ডিসকাশন করেছিলাম যে ফিউচার মার্কেট এবং অপশন মার্কেটের মধ্যে যে ডিফারেন্স, প্রফিটের ডিফারেন্স, লসের ডিফারেন্স কীভাবে হয়, এগুলো নিয়ে কিন্তু মেনলি আলোচনা ছিল। এবং সেখান থেকে আমরা যে পর্যন্ত এসছিলাম সেটা হচ্ছে এই যে আমাদের অপশান মার্কেট অনেক বেশি কাস্টমাইজ, মানে অনেক বেশি কাস্টমাইজেশন এখানে আছে। তো সেই কাস্টমাইজেশনের জায়গা থেকে আমি আপনাদের সঙ্গে লাস্ট ভিডিওতে আমরা অপশানের দু ধরনের অপশান জেনারেলি ট্রেড হয়, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে পি, that means call এবং পুট। এই কলকে আমরা বাই করতে পারি বা সেল করতে পারি, এই পুটকে আমরা বাই করতে পারি বা সেল করতে পারি। তাহলে আমরা ইনিশিয়ালি দেখুন এখানে চারটে সিনারিও পাচ্ছি, চারটে কন্ডিশনে আমরা মার্কেটে কাজ করতে পারি: call buy, call sell, put buy, put sell. বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট যেটা এখানে ডিফারেন্ট সিচুয়েশানে আমরা এটাকে ইউজ করতে পারি। যদি আমরা ফিউচার মার্কেটকে দেখি, দেখুন ফিউচার মার্কেটের লিভারেজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে 5x মানে 5 গুণ 6 গুণ পর্যন্ত লিভারেজ পাওয়া যায়। কিন্তু সেখানে যদি আমরা অপশান মার্কেট দেখি, অপশান মার্কেটে 20 টাইমস, 30 টাইমস, 40 টাইমস, মানে 20 গুণ, 30 গুণ, 40 গুণের বেশিও লিভারেজ কিন্তু এখানে পাওয়া যায়, 100 গুণ পর্যন্ত লিভারেজ পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু কিভাবে আমরা সেই লিভারেজকে ইউটিলাইজ করতে পারি, যদি আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখাই, দেখুন আমি রিলায়েন্স নিয়ে লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম এবং তখনও রিলায়েন্সের প্রাইস ছিল 2950, 2950-র কাছাকাছি, এবং এখনও রিলায়েন্সের প্রাইস কিন্তু সেই 2950-র কাছাকাছি আছে। তো যদি আমরা এখান থেকে 2950 থেকে রিলায়েন্সকে 10% উপরে যেতে দেখি, তাহলে সেখানে আমাদের যদি আমি ফিউচারে বাই করি, তাহলে সেখানে আমাদের আমি প্রফিট দেখিয়েছিলাম মোটামুটি এখানে 10,000 মতো আমার ক্যাশে প্রফিট হতে পারে। ক্যাশে যদি আমি বাই করি ফিউচারে এটা 50,000 মতো হতে পারে। কিন্তু যদি আমরা এখানে অপশানে বাই করি, সেখান থেকে 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত এখানে প্রফিট হতে পারে, ঠিক আছে। আমি নিফটির ক্ষেত্রে আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। ধরুন নিফটি এখন চলছে, ফর এক্সাম্পল যদি আমি আপনাদের সঙ্গে ডিসকাস করি, ধরুন 24,000 রাউন্ড নাম্বার ধরলাম, 24,000-এর কাছে নিফটি চলছে।
এবার যদি নিফটি থেকে এখানে ভিউ কি থাকবে, যে কারোর ভিউ আছে এখান থেকে নিফটি উপরের দিকে যেতে পারে, কারোর ভিউ আছে এখান থেকে নিফটি উপরের দিকে যেতে পারে, আর কারোর ভিউ আছে এখান থেকে নিফটি নিচের দিকে যেতে পারে, ঠিক আছে, নিচের দিকে যেতে পারে। দুটোই পসিবিলিটি আছে, দুটোই সম্ভব। এবার জেনারেলি অপশান ট্রেডিং যখন হয়, এই অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এখানে এক প্রকার একটা থার্ড পার্টি এখানে আসে, তারা এই যে নিফটির ক্যাশ মার্কেটের প্রাইস চলছে এবং ফিউচার মার্কেটে যে প্রাইস চলছে, ফিউচার মার্কেটের প্রাইস যেটা চলছে, ঠিক আছে, বা ক্যাশ মার্কেটে যে প্রাইস চলছে তার উপরে একটা ডেরিভেটিভ প্রোডাক্ট হচ্ছে অপশান। এই অপশানের কল পুটের মাধ্যমে তারা বেট করে এখানে, যে একটা বেটিং বলতে পারেন এক প্রকার, যেখান থেকে মার্কেট উপরে যাবে না এখান থেকে মার্কেট নিচে যাবে। যদি এখান থেকে মার্কেট উপরে যায়, ঠিক আছে, তাহলে একজন কল বাই করবে এবং যার মনে হবে মার্কেট এখান থেকে উপরে যাবে না, সে এই কলটা কিন্তু সেল করবে। কারণ মাথায় রাখবেন এই কল বাই এবং কল সেল দুটোই পসিবল, এবং কল যখন অপশানে ট্রেড হবে সে অপশানের টাকার এপিট ওপিটের মতো যদি আমরা কল অপশানের ক্ষেত্রে দেখি, এই কল অপশান কিন্তু কেউ একজন এখানে বায়ার আছে আর কেউ একজন এখানে সেলার আছে। বায়ার তখনই কিনতে পারবে যখন সেলার এখানে সেল করবে। উইদাউট সেলার এখানে কিন্তু কোনো অপশান কিন্তু কেউ বাই করতে পারবে না। তার মানে ধরুন যদি একটা অপশানের প্রিমিয়াম হয় 100 টাকা, 100 টাকা যদি কোনো একটা অপশানের প্রিমিয়াম হয়, তাহলে এই 100 টাকার প্রাইস যদি এখান থেকে 150 টাকা যায়, তাহলে যে এখানে অপশান সেল করেছিল, that means premium যে এখানে সেল করেছিল এই অপশান কোনো একটা পার্টিকুলার স্ট্রাইক প্রাইসের, এগুলো নিয়ে আগামী দিনে ভিডিও আসবে, তো তার কিন্তু এখানে 50 রুপিসের লস হবে যে সেলার। বাট যে এখানে বাই করেছিল 100 টাকাতে, যদি 150 যায় তাহলে তার 50 রুপিসের প্রফিট হবে। বুঝতে পেরেছেন সবাই? এটুকু তো ক্লিয়ার। তাহলে অপশান বায়ার এবং option seller, that means call buyer এবং কল সেলার দুজনেই আছে। এবং যদি মনে হয় কারোর যেখান থেকে মার্কেট 24,000 থেকে, সাপোজ 24,000 মার্কেট আছে, ধরুন 24,200 যেতে পারে, একজন এখানে প্রেডিক্ট করছে 24,200 যেতে পারে, আর একজন এখানে প্রেডিক্ট করছে যে মার্কেট এখানে 24,200 যাবে না, হয় 24,000 থাকবে, না হলে এখান থেকে নিচে আসতে পারে। তো অপশান সেলার যে আছে সেখানে অপশান সেল করছে এবং 24,200 বা 24,100, ধরুন 24,100 যদি আমরা কল অপশান দেখি, তাহলে 24,100-র যে কল অপশান আছে তার দাম ধরুন এখন সি যেটা আছে তার দাম ধরুন এখন 100 টাকা, ঠিক আছে। এইবার যদি এখানে 24,100 সি কেউ 100 টাকায় বাই করে, এখানে একজন বায়ার এখানে বাই করেছেন এখন নিফটির যে লট সাইজ, নিফটি এখনও পর্যন্ত আমি যখন ভিডিও বানাচ্ছি এটা 25টা, আগে ছিল 50টা, আগামী দিনে এটা বাড়তে পারে এরকম কথাবার্তা চলছে, বা যতদিন না আসছে ততদিন পর্যন্ত কোনো সমস্যা নেই, বাট কনসেপ্ট কিন্তু একই থাকবে। আমি যা কনসেপ্ট এখানে ডিসকাস করছি অপশনের কনসেপ্ট, এর বেশি বাইরে কিন্তু কিছু হবে না। যদি এখানে লট সাইজ বাড়ে, লট সাইজ বাড়লে হিসাব একই থাকবে, শুধুমাত্র এই 25-এর জায়গায় এটা 100 হতে পারে, 25-এর জায়গায় এটা 15 হতে পারে। এটা 50 ছিল কয়েকদিন আগে, এটা 50 থেকে 25 হয়েছে। তাহলে কেউ যদি 100 টাকাতে এখানে নিফটি এক লট বাই করে, তাকে কত টাকা এখানে ইনভেস্ট করতে হচ্ছে? 2500 টাকা। 2500 টাকা এখানে ইনভেস্ট করতে হচ্ছে। অ্যাজ এ অপশান সেলার কেউ যদি এখানে অপশান সেল করে, সেলার যে আছে সে কিন্তু 2500 টাকা এখানে সেল করতে পারছে না, কারণ এখানে অপশান সেলার যে আছে তাকে বলা হয় রিসিভার, তাকে বলা হয় যে সে এখানে রিসিভ করছে, মানে সেলার যে সেখানে রিসিভার বলা হয় তাকে। আর যেখানে যে বায়ার সে পে করছে, সে পে করছে প্রিমিয়াম, আর এ প্রিমিয়াম রিসিভার রিসিভ করছে। ক্লিয়ার? তো একে কিন্তু মার্জিন মানি বেশি লাগে, যে অপশন সেলার তার মার্জিন মানি বেশি লাগে। মোটামুটি ধরুন এখানে প্রায় 1 লাখ টাকা লেগে যেতে পারে, 1 লাখের কাছাকাছি এখানে লাগতে পারে। ঠিক আছে? এবার যদি মার্কেট এখান থেকে, মানে নিফটি যদি এখান থেকে 24,000, সরি 24,000 নিফটি আছে, এখান থেকে যদি নিফটি 24,200 যায়, 24,000 ধরুন 200 গেল, ঠিক আছে। আর যদি এখানে 24,100-র যে কল 100 টাকা ছিল, এর যদি ডেল্টা ভ্যালু যদি 0.4 বা 0.5 হয়, ঠিক আছে, 0.5 যদি ডেল্টা ভ্যালু হয়, তাহলে এখান থেকে 200 টাকা বাড়লে তাহলে নিফটির এখানে নিফটির এই যে 100 টাকার প্রিমিয়াম, এটার দাম তখন বেড়ে হয়ে যাবে 200 টাকা। কেন না 0.5 ডেল্টা ভ্যালু মানে হচ্ছে, 0.5 ডেল্টা ভ্যালুর মানে হচ্ছে সিম্পল যে যদি নিফটি 1 পয়েন্ট বাড়ে তাহলে ওই প্রিমিয়াম যেটা 100 টাকা আছে ওটা 0.5 রুপিস বাড়বে। 0.5 রুপিস মানে হচ্ছে, 0.5 রুপিস মানে হচ্ছে এখান থেকে আপনার যদি 100 টাকা নিফটি বাড়ে তাহলে আপনার এটা 50 রুপিস বাড়বে, ঠিক আছে, তাহলে আপনার 50 রুপিস বাড়বে। এই হচ্ছে কনসেপ্ট। তাহলে 200 পয়েন্ট যদি নিফটি এখান থেকে বাড়ে তাহলে মোটামুটি ওটা 100 টাকা বাড়বে। তাহলে যে অপশান বায়ার এখানে বাই করেছিল 100 টাকাতে, ঠিক আছে, তার যদি প্রিমিয়াম এখন পৌঁছে যায় 200 টাকা, তাহলে তার কত টাকা প্রফিট হবে? 100 টাকা প্রফিট হবে। তাহলে 100 টাকা যদি প্রফিট হয় তাহলে 100 ইন্টু 25-এর লট, তাহলে 2500 টাকা প্রফিট। তাহলে তার মানে কি, সে 2500 টাকা ইনভেস্ট করে, 2500 টাকা ইনভেস্ট করে 2500 টাকা তার প্রফিট হচ্ছে, প্রফিট। বুঝতে পারলেন ব্যাপারটা? এবার দেখি অপশান সেলারের কনসেপ্টটা। অপশান সেলারের কি হচ্ছে দেখুন, অপশান সেলার যে ছিল, অপশান সেলার যিনি ছিলেন তার এখানে 100 টাকার যেটা সে বাই করেছিল, সরি সেল করেছিল প্রিমিয়াম, যে এখান থেকে মার্কেট উপরে যাবে না, কিন্তু মার্কেট তার অপোজিট ডাইরেকশনে চলে গেছে, তাহলে তার এখানে 1 লাখ টাকা ডিপোজিট ছিল, ঠিক আছে। 1 লাখ টাকা থেকে তার এখানে লস হচ্ছে কত, 2500 টাকা। কারণ এখান থেকে প্রিমিয়াম যেহেতু 100 টাকা জিনিসটা সে সেল করেছিল, সেটা 200 টাকা চলে গেছে, তাহলে 100 টাকা তার লস হচ্ছে, আর সে 100 টাকা প্রফিট হচ্ছে অপশান বায়ারের। ক্লিয়ার? তার মানে 1 লাখ টাকা যদি আমি এখানে ইনভেস্ট করলাম, আমার লস হলো 2500 টাকা, আর এখানে অপশান বায়ার যে আছে 2500 টাকা ইনভেস্ট করে এখানে তার প্রফিট হচ্ছে কত, 2500 টাকা, মানে 100% প্রফিট। যতটা ইজি আমি বললাম এখানে অপশান বায়ারের কথা, যতটা ইজি আমি এখানে অপশান বায়ারের কথা বললাম, যতটা ইজি বললাম, এতটা ইজি কিন্তু একদমই নয় মার্কেট। কারণ অপশান বাইং করতে গেলে আপনার অনেক বেশি এফিসিয়েন্ট হতে হবে, অনেক বেশি এফিসিয়েন্ট হতে হবে, ঠিক আছে। যদি এখানে অপশান সেলারের কেস দেখি, অপশান সেলারের এত বেশি এফিসিয়েন্ট হওয়ার দরকার নেই। আমি বলবো লাস্টে আপনাদের সঙ্গে যে অপশান বায়ার এবং অপশান সেলারের কী কী দরকার মার্কেটের মধ্যে, কোনটার উপরে বেশি ফোকাস করতে হয় অপশান বাইংয়ের ক্ষেত্রে আর কোনটার উপরে বেশি ফোকাস করতে হয় অপশান সেলিংয়ের ক্ষেত্রে। যার যেমন পার্সোনালিটি, যার যেমন রিস্ক নেওয়ার ক্ষমতা, যার যেমন অ্যানালিসিস, প্রত্যেকের পার্সন টু পার্সন ভ্যারি করে। এবং অনেকেই অপশান সেলিং করে মার্কেটে টাকা কামাচ্ছে, অনেকে অপশান বাইং করে মার্কেটে টাকা কামাচ্ছে, কিন্তু এই পার্সেন্টেজটা কত পার্সেন্ট না 10%। বাকি 90% লোক মার্কেটে টাকা হারাচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে প্রপার নলেজ। মেন যেটা সেটা হচ্ছে প্রপার নলেজ। এই একটা কথা যদি আমি বলে দিই প্রপার নলেজ, এর মধ্যে সব কিছু চলে আসবে। উইদাউট নলেজ বা প্রপার যদি নলেজ, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, অনেকে 1-2 ঘন্টা ইউটিউবের ভিডিও দেখে পরের দিন অপশান ট্রেডিং করতে চলে যাচ্ছেন, ভাবছেন 1 লাখ টাকা থেকে হয়তো এক বছরের মধ্যে 1 কোটি টাকা হয়ে যাবে, এবং ক্যালকুলেশন যেমনটা থাকে তার বেসিসে কিন্তু হওয়া সম্ভব। বাট প্রপার নলেজ ছাড়া, প্রপার এডুকেশান ছাড়া এটা কোনো দিনই সম্ভব নয় যে এক বছরের মধ্যে 1 লাখ টাকা থেকে 1 কোটি টাকা হয়ে যাবে।
হ্যাঁ, যদি আপনার কাছে 10 লাখ টাকা থাকে, যদি আপনার কাছে 15 লাখ টাকা থাকে, যদি আপনার প্রপার নলেজ থাকে, হয়তো এটাকে আপনি এক বছরের মধ্যে 1 কোটি টাকার কাছাকাছি করতে পারেন বা তার বেশিও করতে পারেন। করে, অনেকেই করে, পার্সেন্টটা সেটা কম হলেও ডিপেন্ড করে মার্কেট কন্ডিশনের উপরে। কখনো কখনো যদি মার্কেট ট্রেন্ডিং হয়ে যায়, সেই ট্রেন্ডিং মার্কেটে এটা সম্ভব। এবার আমি আপনাদের সঙ্গে দেখুন, আপনাদেরকে আমি আগেও অনেকবার বলেছি যে অপশান ট্রেডিংয়ে যদি একদম বেসিক থেকে শিখতে চান, আমি চেষ্টা করছি একটা বেসিক থেকে কভার করার আপনাদের, তবুও যদি স্টেপ বাই স্টেপ ABCD শিখতে চান, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলে গিয়ে দেখবেন প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে গিয়ে এখানে দেখুন কন্টেন্টে গিয়ে প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে গিয়ে এখানে দেখবেন অপশান ট্রেডিংয়ের উপরে ফুল প্লেলিস্ট আছে, দু তিনটে অপশান ট্রেডিং প্লেলিস্ট আছে, তার মধ্যে একটা প্লেলিস্ট দেখবেন এই যে 13টা ভিডিও এখানে শো করছে। এবং অপশান কিতে গিয়ে দেখুন যে ভিডিওতে ক্লিক করি, এখানে দেখুন পরপর আপনি ভিডিও পেয়ে যাবেন। Option trading in Bengali, option buying, option selling, option ট্রেডিংয়ের খুঁটিনাটি, ATM, OTM, future trading, open interest, option chain, ITM, ATM, হ্যাঁ, অপশান গ্রিকের এত সুন্দর ভিডিও এখানে বানানো আছে পরপর step by step, delta, theta, gamma, vega, এসব ভিডিও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন পরপর। যারা নতুন একদমই, যারা অপশান ট্রেডিংটা একদম ABCD free of cost শিখতে চান, এরকম ভিডিও কিন্তু বাংলাতে আপনি কোথাও পাবেন না। তো আপনারা গিয়ে চেক করতে পারেন, কারণ উইদাউট লার্নিং, না শিখে কিন্তু এখানে কোনো দিন, আমি লিখে দিতে পারি আপনাকে, কোনো দিন না শিখে আপনি এখানে বড় হতে পারবেন না। এক দুদিন টাকা তো কামিয়েই ফেলবেন, নাহলে মার্কেটে সবাই, মার্কেটে যারা আসে মার্কেট তারা ছাড়ে না কেন? তার কারণ টাকা এখানে দেখা যায়। আর আলটিমেট এক সপ্তাহ পরে বা এক মাস পরে, এক বছর পরে কি আপনি প্রফিটেবল, সেটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ আপনাকে দিনের শেষে টাকা কামিয়ে সংসার চালাতে হবে, বা দিনের শেষে টাকা ইনকাম করে কিছু তো করতে হবে, তার জন্য প্রপার নলেজ আপনার খুবই দরকার। তো এইভাবে আপনি এখান থেকে নলেজ গেইন করতে পারেন। এছাড়াও যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো অ্যাডভান্স লেভেলের ভিডিও একদমই নয়, এগুলো বেসিক লেভেলের। বাট যদি আরও খুঁটিনাটি আপনি জানতে চান, সেক্ষেত্রে একদম প্রথম থেকে আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখুন, যেটা বলছিলাম আপনাদের সঙ্গে, তাহলে অপশান সেলার যেটা আছে, অপশান সেলার যিনি আছেন, অপশান সেলারের কি প্রফিট হয় না? আমি তো এখানে অপশান বায়ারের প্রফিট দেখালাম, অপশান সেলারের বেশি টাইমস, মানে যদি আমরা দেখি তাহলে ম্যাক্সিমাম টাইমস অপশান সেলারেরই প্রফিট হয়, ঠিক আছে? অপশান বায়ারের কম টাইমস প্রফিট হয়, কারণ অপশান সেলার এখানে 1 লাখ টাকা ইনভেস্ট করছে, 1 লাখ টাকা ইনভেস্ট করে তার টার্গেট 2000 5000 টাকার প্রফিট। কিন্তু অপশান বায়ার এখানে 2000 3000 5000 টাকা ইনভেস্ট করছে, তার টার্গেট 2000 বা 5000 টাকা ইনভেস্ট করছে, তার টার্গেট এখানে এই 2000 বা 5000 টাকা তার টার্গেট থাকছে মিনিমাম। তাহলে এখানে কিন্তু কম টাকা থেকে বেশি টাকা কামানোর chances, that means option product highly leverage.
হাইলি লিভারেজ প্রোডাক্ট, মানে এখানে 20 times, 30 times, 100 times, 200 times leverage পাওয়া যায়। কারণ 1 লাখ টাকায় যে ফিউচার, এখানে 2000 টাকায়, মানে 50 টাইমস, 50 টাইমস 2000 টাকায় আপনি এখানে, এটাও যেটা আপনি কিনছেন এখানে 1 লাখ টাকায়, এটাও কিন্তু 5 টাইমস লিভারেজ আপনি পাচ্ছেন, তারও 50 টাইমস লিভারেজ দিয়ে আপনি অপশান পাচ্ছেন। তো অপশান ট্রেডিং যদি আপনাকে করতে হয়, আপনাকে স্কিলফুল হতে হবে, এফিসিয়েন্ট হতে হবে, দেন আপনি কাজ করতে পারেন। ভিডিও অনেক বড় হবে, কিছু করার নেই, কারণ আমি ভিডিও বানালে বড়ই বানাবো যাতে ফুল ইনফরমেশান থাকবে। এবং আপনারা যদি শিখতে চান, একটা সার্টেন পার্সেন্টেজ খুব কম হলেও তারা কিন্তু মার্কেটে শিখছে, এবং সেই পার্সেন্টেজ আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেটে অনলি 10% লোক, এখানে 10% যারা আছে তারা কিন্তু প্রফিটেবল। তো আপনাকে পেশেন্সের সঙ্গে কাজ করতে হবে। অপশান সেলার এবং অপশান বায়ারের মধ্যে মেইন যে ডিফারেন্স, অপশান বায়ার এবং অপশান সেলার, আমি পার্সোনালি যদি দেখেন আমি দুটোতেই করি, কিন্তু আমার মেইন ফোকাস থাকে অপশান বাইংয়ের উপরে। এবং অপশান বাইংয়ের ক্ষেত্রেও index, stock option totally different, analysis different, trading যে প্রসেস সেটাও ডিফারেন্ট। বাট আপনাকে এই সিস্টেমগুলোর সম্বন্ধে ওয়াকিবহল হতে হবে। অপশান বাইং যখন আপনি করছেন, সেখানে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার এখানে পেশেন্স, বাংলায় যেটাকে বলা হয় ধৈর্য। ধৈর্য খুব ইম্পর্টেন্ট এখানে, ঠিক আছে, পেশেন্স যেটাকে বলা হয়। কারণ অপশান বাইং আপনি সবসময় করতে পারবেন না। অপশান বাইংয়ের ক্ষেত্রে আপনার অপরচুনিটি যখন আসবে, সে অপরচুনিস্টিক হয়ে আপনাকে কাজ করতে হবে। জেনারেলি মার্কেট যদি এক মাস দেখেন, এক মাসে যদি 30 দিন হয়, মোটামুটি যদি 30 দিন মানে 30 ডেজ যদি এক মাসের সময় হয়, তার মধ্যে মোটামুটি মার্কেট ওপেন থাকে 20 থেকে 22 দিন মার্কেট ওপেন থাকে। এই 20-22 দিনের মধ্যে ট্রেন্ডিং মার্কেট থাকে 4 থেকে 5 দিন মোটামুটি এভারেজে থাকে ট্রেন্ডিং মার্কেট। যদি মার্কেটের মোর দ্যান 1% 2% মুভমেন্ট হয় এবং একটা দিকে মুভমেন্ট হয়, একটা দিকে মুভমেন্ট হয়। যেমন লাস্ট দিন আমরা দেখেছিলাম, লাস্ট দিন মানে ডেট যদি আমি বলি তাহলে 16th August একটা ডেট ছিল, যে ডেটে মার্কেটের ট্রেন্ডিং মার্কেট বাই সাইডে দেখেছি। এবং তার আগে যদি দেখেন 15-20 দিন ধরে মার্কেট সাইডওয়েজ মার্কেট, ঠিক আছে। তো ট্রেন্ডিং মার্কেট কিন্তু মাসে 4-5 দিন এভারেজ যদি আপনি দেখেন, বছর যদি 12 মাস যদি ক্যালকুলেট করেন, এই 12 মাসের মধ্যে মোটামুটি প্রায় 45 থেকে 55 দিন এরকম থাকে, 45 থেকে 55 দিন এরকম থাকে যেখানে মার্কেট ট্রেন্ডিং থাকে।
বাকি যে দিনগুলো থাকে 20-22 দিন, মানে মাসের মধ্যে 15-16 দিন, মোটামুটি ধরুন 15 থেকে 16 দিন, এই দিনগুলো কিন্তু বাজারে ট্রেন্ডিং থাকে না, ঠিক আছে? তার মানে বাজার যদি ট্রেন্ডিং থাকে তবে অপশান বাইংয়ের ক্ষেত্রে প্রফিট হয়। তাই বলে কি ট্রেন্ডিং থাকে না মানে কি একদমই অপশান বাইং করা যায় না? অপশান বাইং করা যায়, আপনাকে তার জন্য প্রপার সেট আপ থাকতে হবে। Without set up, proper set up না হলে আপনি অপশান বাইং করতে পারবেন না। এবং এই সেট আপ ডিফারেন্ট হতে পারে ডিফারেন্ট মানুষের জন্য, প্রত্যেকের জন্য আলাদা আলাদা হতে পারে, বাট যদি প্রপার সেট আপ না থাকে তাহলে কিন্তু হবে না। অপশান সেলিংয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি, অপশান সেলিংয়ের এত বেশি এফিসিয়েন্ট না হলেও চলবে। অপশান সেলিংয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে এফিসিয়েন্ট আমার বেশি না হলেও চলবে, কিন্তু আমার এখানে কি দরকার? Money management. Money management. দেখুন, অপশান বাইংয়ের ক্ষেত্রে মানি নিয়ে তো ম্যানেজ করবেন কী করে, কারণ এখানে তো আপনি কম টাকা দিয়ে কাজ করছেন। আপনার কাছে যদি সাপোজ 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা বা ধরুন 1 লাখ টাকা, যার কাছে যেমন আছে, বা ধরুন কারোর কাছে 20,000 টাকা আছে, 20K, ঠিক আছে? তো আপনি যখন অপশান ট্রেডিং নিচ্ছেন, কোনো একটা ট্রেড যখন নিচ্ছেন, আপনার অনলি 5 থেকে 10% ক্যাপিটাল বা 20% ম্যাক্সিমাম ক্যাপিটাল আপনার ওখানে ডিপ্লয় হবে। 1 লাখ টাকা থাকলে আপনার একটা ট্রেডে 20,000-এর বেশি অপশান ট্রেডিংয়ে যাবে না, একটা ট্রেডে, ঠিক আছে? 20,000 থাকলে আপনি সেখানে 5,000 টাকা দিয়ে একটা ট্রেড নিন, 7,000 8,000 টাকা দিয়ে একটা ট্রেড নিন ম্যাক্সিমাম, তার বেশি নয়। তো এখানে মানি ম্যানেজমেন্টের খুব বেশি প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে এখানে পেশেন্স, ধৈর্য, ঠিক আছে? কিন্তু অ্যাজ এ অপশান সেলার, যে এখানে 10 লাখ টাকা নিয়ে কাজ করছে, তার 2 লাখ টাকা একটা ট্রেড সে নিতে পারে, 2 লাখ 3 লাখ ম্যাক্স টু ম্যাক্স, তার বেশি নয়। 50,000ও নিতে পারে, যেমন সিচুয়েশান, যখন যখন অপরচুনিটি থাকবে তখন সেরকম হবে। একবার যদি সব টাকা দিয়ে দেন একবার টাকা চলে যাবে। তো এখানে বেশি মানি ম্যানেজমেন্টে যাবেন, কারণ আমার অপশান ট্রেডিংয়ের মাথায় রাখতে হবে যে আমি যখন কোনো একটা বেট নিচ্ছি, কোনো একটা ট্রেড আমি নিচ্ছি, সেখানে হাইলি লিভারেজ ট্রেড নিচ্ছি, সেখানে হাইলি লিভারেজ ট্রেড মানে এখানে কিন্তু খুব তাড়াতাড়ি প্রফিট হবে, খুব তাড়াতাড়ি লস হতে পারে। কিন্তু অপশান সেলিংয়ের ক্ষেত্রে কি হয়, এখানে বিগ লস থেকে বাঁচতে হবে। বিগ লস, যদি মার্কেট এখানে ট্রেড নেওয়ার পরে অপোজিট ডাইরেকশানে যায়, অপোজিট ডাইরেকশানে যদি মার্কেট যায়, ঠিক আছে, অপশানের ক্ষেত্রে যদি অপোজিট ডাইরেকশান যদি মার্কেট যায়, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে এখান থেকে পজিশান কাটতে হবে অপশান সেলার, কারণ অপশান সেলারের জন্য টাকা বেশি লাগে, তো সে সময় বেশি টাকাতে বেশি লস হতে পারে।
একজন অপশান বায়ার এবং একজন অপশান সেলার, একজন অপশান বায়ারকে যদি আমরা দেখি আর একজন অপশান সেলারকে যদি আমরা দেখি, এই দুটোর মধ্যে যদি আমরা দেখি, দেখুন উইনিং প্রবাবিলিটি মানে ট্রেড যদি আপনি দেখেন, যদি একটা ট্রেড নেন আপনি, একটা ট্রেড নেওয়ার পরে সেই ট্রেডটা কী হতে পারে, উপরে যেতে পারে, সেই ট্রেডটা কী হতে পারে, নিচে যেতে পারে, সেই ট্রেডটা কী হতে পারে, সাইডওয়েজ থাকতে পারে, তিনটে কন্ডিশনে তো হতে পারে। But as a option buyer আপনি যদি ওখানে কল বাই করেন, মার্কেট যদি উপরে যায় ফার্স্ট, তবে আপনার প্রফিট হবে। যদি আপনি পুট বাই করেন, মার্কেট যদি নিচে যায় তাহলে আপনার প্রফিট হবে। মানে অ্যাজ এ বায়ার যদি হয় তাহলে এখানে কিন্তু অ্যাজ এ অপশান বায়ার মানে কল অপশান যে বাই করছে, শুধুমাত্র মার্কেট যদি এখানে উপরে যায় তাহলে তার প্রফিট হবে। বাকি দুটো কন্ডিশান নিচে নিচে যায় তাহলে লস হবে, যদি এখানে মার্কেট সাইডওয়েজ থাকে তবুও তার লস হবে। তাহলে এই দুটো কন্ডিশানে অপশান যে বায়ার আছে তার লস হবে। তার মানে কি, যদি আমরা এখানে প্রবাবিলিটি দেখি, প্রবাবিলিটি যদি আমরা দেখি, প্রবাবিলিটি অফ প্রফিটের প্রবাবিলিটি, তাহলে কী হবে, একটা কন্ডিশনে প্রফিটের চান্সেস একটা, বাকি টোটাল যদি আমরা দেখি কন্ডিশান একটা দুটো তিনটে, তাহলে 1/3 চান্স হচ্ছে প্রফিটের চান্স। 1/3 মানে হচ্ছে পার্সেন্টেজ যদি দেখি 33% মতো হয়। সেখানে অপশান সেলার যদি আমরা দেখি, এখানে হয় উপরে যাবে মার্কেট, তিনটে কন্ডিশন হতে পারে বা সাইড তিনটে কন্ডিশন হতে পারে। এই তিনটে কন্ডিশনের মধ্যে যদি কেউ সি কল, যদি কেউ ধরুন এখান থেকে মার্কেট যদি নিচে যায়, তাহলে যে কল সেলার সি যে সেল করেছে তার প্রফিট হবে, কারণ প্রিমিয়াম এখানে ডিক্রিজ হবে, 100 টাকার প্রিমিয়াম তখন হয়ে যাবে এখানে 80 টাকা, তাহলে প্রফিট হবে, কল সেলারের প্রফিট হবে যদি এখান থেকে প্রাইস নিচে যায়। প্রাইস যদি এখানে একই রেঞ্জে থাকে তবুও কল সেলারের প্রফিট হবে, কারণ প্রিমিয়াম ডিকে হবে। শুধুমাত্র একটা কন্ডিশান, যদি এখান থেকে প্রাইস উপরে যায় তাহলে কিন্তু কল সেলারের লস হবে। তাহলে যদি একজন অপশান সেলার হয়, এবং পুটের ক্ষেত্রেও একই রকম, যদি কেউ পুট সেল করে, পুট যদি সেলার হয় তাহলে মার্কেট উপরে গেলে তার প্রফিট হবে, পুট সেল করেছে। মার্কেট যদি এখান থেকে সাইডওয়েজ থাকে তবুও তার প্রফিট, যদি মার্কেট এখান থেকে নিচে যায়, পুটের দাম যদি বাড়ে তবেই তার লস হবে অ্যাজ এ পুট সেলারের। তাহলে পুট সেলারের ক্ষেত্রে যদি আমরা প্রফিট দেখি তাহলে সেখানে দুবার থাকবে, তার উইনিং চান্স হচ্ছে 2 টাইমস। টোটাল নাম্বার অফ এখানে আউটকাম যদি আমরা দেখি অ্যাজ পার প্রবাবিলিটি যদি আমরা ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দেখি যে তিনটে আউটকাম, তিনটে এখানে আউটপুট আসতে পারে, তার মধ্যে দুটো আউটপুট আমার ফেভারেবল, মানে আমার ফেভারিট, মানে ফেভারেবল আউটকাম যেটা আছে, যে দুটো আউটকাম এখানে হলে আমার প্রফিট হবে সেটা হচ্ছে দুটো।
এই দুটো আউটকাম যদি আসে, এই দুটো যদি আউটপুট আসে, সেক্ষেত্রে প্রফিট হবে। তাহলে যদি এটাকে ক্যালকুলেশন করি 66% এখানে চান্সেস থাকে অপশান সেলারের। তো অপশান সেলার যদি আপনি এখানে মার্কেটে হয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার বেশি টাকা ডিপ্লয় করে কম টাকা আপনি আর্ন করতে পারবেন, বাট চান্সেস অনেক বেশি থাকবে। এখানে আপনি হোল্ড করলে প্রফিট, বাট অপশান বাইংয়ের ক্ষেত্রে অনেকক্ষণ যদি আপনি হোল্ড করেন সেক্ষেত্রে প্রিমিয়াম ডিকে হয়ে আপনার সেখানে কিন্তু লস হতে পারে। আবারও বলছি, অপশান বাইং এবং অপশান সেলিংয়ের জন্য আপনার কোন পার্সোনালিটি, আপনার পার্সোনালিটি কী, কোন পার্সোনালিটি থেকে আপনি বিলং করেন, আপনার জন্য কোনটা সুটেবল নিজেকেই ভাবতে হবে। তার থেকেও একটা বড় ব্যাপার ক্যাপিটাল রিকোয়ার্ড, যে ক্যাপিটালটা দরকার সেই ক্যাপিটালটা অপশান বাইংয়ের ক্ষেত্রে কম হলেও চলে, কিন্তু অপশান সেলিংয়ের ক্ষেত্রে অনেক বেশি দরকার। অনেক বেশি ক্যাপিটাল দিয়ে আপনি কম পরিমাণ এখানে প্রফিট করতে পারবেন অপশান সেলিংয়ের ক্ষেত্রে, বাট এটা কিন্তু আপনার রেগুলার বেসিসে হতে পারে যদি আপনি এখানে বিগ লস যদি আপনি এখানে না করেন। দেখুন, এই বিগ লস দুটো ক্ষেত্রেই কাজ করে, কারণ যদি আপনি অপশান বায়ার হন সেখানে কি হতে পারে, বিগ প্রফিট হতে পারে, সেটা আপনার জন্য ফেভারেবল, নাহলে বিগ লস হতে পারে, স্মল প্রফিট হতে পারে, বা এখানে কী হতে পারে, কস্ট টু কস্ট এক্সিট হতে পারেন, মানে যেখানে বাই করেছিলেন সেখানে সাইডওয়েজ থেকে কস্ট টু কস্ট আপনি এক্সিট হতে পারেন। স্মল লস হতে পারে, তাও চলবে, অসুবিধা নেই আপনার, যদি আপনার অপশান বায়ার অপশান সেলার যাই হন, সেখানে স্মল লস হলেও আপনি সেটাকে রিকভার করতে পারবেন স্মল লস যদি হয়। প্রবলেম হচ্ছে একটা, সেটা হচ্ছে বিগ লস। এই বিগ লস যদি হয়ে যায় সেখান থেকে আপনার রিকভার করার একটা সমস্যা হয়ে যাবে, সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাবে, ডিমোটিভেট হয়ে যাবেন। তো এই বিগ লসটাকে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, কি অপশান বাইং কি অপশান সেলিং, বিশেষ করে অপশান সেলিংয়ের ক্ষেত্রে বিগ লস হওয়ার চান্সেস বেশি থাকে, কারণ অপশান সেলিং ক্ষেত্রে কিন্তু আপনি এখানে মার্জিন মানি বেশি পে করছেন, তো আপনার উল্টো দিকে যদি মার্কেট চলে যায় সেদিকে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বাট এই যে অপশান বায়ার যখন আপনি অপশান বাইং করছেন সেক্ষেত্রে 4000, 5000, 10,000, 15,000 এর বেশি তো আপনার টাকা ডিপ্লয় হচ্ছে না পার লটে, সেক্ষেত্রে আপনার লস হলে তো ওটাই হবে ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম তো ওটা হবে না, কারণ আপনি 10, 20, 30% তো আপনার স্টপ লস থাকবেই। কারণ আপনি যদি 15,000 টাকাতে কোনো কিছু বাই করেন সেক্ষেত্রে আপনি 2,000 3,000 টাকা তো স্টপ লস, মানে ম্যাক্সিমাম যদি স্টপ লস আপনার থাকে সেটা তো 2-3 হাজার টাকা স্টপ লস থাকবে, কেউ 1000 টাকা 1500 টাকা স্টপ লস রাখতে পারেন। তাহলে এখানে কিন্তু প্রবলেমটা হচ্ছে বিগ লস যদি না হয় তাহলে অপশান ট্রেডিংয়ে আপনি এখানে প্রফিটেবল হবেন। তো ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের জন্যই ভিডিও বানাই, আপনাদের মতামত যদি থাকে, আপনাদের যদি ভালো লাগে ভিডিও আরও আসবে, এই সিরিজ কন্টিনিউ হবে।
আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার করুন। আমাদের বাংলাতে যারা অপশান ট্রেডিং করে জেনে বুঝে, না জেনে না বুঝে, তাদেরকে শেয়ার করুন, তারাও শিখুক, তারাও বুঝুক। কারণ এখানে এত বড় মার্কেট, এখান থেকে কারোর যদি কিছু প্রফিট হয় সেখানে আমার কিছু এসে যাবে না, আপনার থেকেও কিছু যাবে না। তো সবাই যদি আমরা উইন উইন একটা থিঙ্কিং নিয়ে, উইন উইন মানে সবাই যদি একটা জেতার থিঙ্কিং নিয়ে, চিন্তাভাবনা নিয়ে এখানে কাজ করি, তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকবো, সোসাইটি ভালো হবে, আমাদের সমাজ ভালো হবে। কারণ এইভাবে যদি প্রত্যেক দিন প্রতিনিয়ত যদি সমাজ থেকে টাকা বেরিয়ে যায়, আমাদের সোসাইটি থেকে টাকা যদি এইভাবে মার্কেটে চলে যায়, আলটিমেট দুদিন পরে তো সবাই মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো সবাইকে একসঙ্গে যদি আমরা কাজ করতে পারি, না হলে করার দরকার নেই। অন্য অনেক প্রফেশন আছে যে প্রফেশন আপনি চুজ করতে পারেন, বাট এখানে ইজি মানি ভেবে যারা আসছেন, হ্যাঁ মার্কেটে মানি ইজি মানি, বাট যতটা ভাবছেন ততটা নয়। মিনিমাম লার্নিং, মিনিমাম রিকোয়ারমেন্ট যেগুলো আছে, মিনিমাম যে বিষয়গুলো আছে, ঘরে বসে টাকা ইনকাম করবেন ডাইরেক্ট, বেসিক কিছু বিষয় তো আপনাকে জেনে বুঝে কাজ করতে হবে। নেক্সট ভিডিওতে আমি এর নেক্সট পার্ট নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব এবং সেখানে আরও একটু অ্যাডভান্স লেভেলের দিকে যাওয়ার চেষ্টা করব। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।